চলো চলো চলো।
আমার বরকে আমি বলেছিলাম কি গো একটু ঘোড়া চড়াবা, বলে আমাদের কাছে পয়সা নেই।
কিন্তু এখন চলছে সবাই রিলস, ঠিক আছে?
দীঘাতে এসে মাখার কাজ করতে।
Happy birthday to you.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজ হলো কিন্তু আমাদের দীঘা ট্যুরের সেকেন্ড ডে। তো সকাল সকাল ঘুম দিয়ে উঠে কিন্তু মোটামুটি একটু রেডি হয়ে নিয়েছি, তার কারণ এখন যাবো নিচে খাওয়া দাওয়া করতে। আর আজকের ভিডিওতে আমি কিন্তু তোমাদের দেখাবো আমাদের হোটেল ট্যুর, তাছাড়াও এখানে কি কি খাওয়া দাওয়া হচ্ছে, কত টাকার প্যাকেজে আমরা এখানে এসেছি, সমস্ত কিছু দেখতে পারবে এই ভিডিওতে। তো তার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো সকালে ঘুম দিয়ে উঠেই কিন্তু আমরা নিচে যাচ্ছি একটু খাওয়া দাওয়ার জন্য। আর অলরেডি সবাই নিচে চলেও গেছে, শুধু মাম্মা আর সুমিত ওঠেনি এখনও ঘুম দিয়ে, দুজনেই ঘুমোচ্ছে, মেয়ে আর মেয়ের বাবা। তো ওরা একটু বাদে উঠবে। আর সুমিত যদিও কচুরি খায় না, ও সকালে ওর ভাত লাগে, ও ভাত খাবে, ঘুম দিয়ে উঠলে ও ভাত খেয়ে নেবে। আর আমাকে ছেড়ে অলরেডি সবাই নিচে চলেই গেছে, আর আমি সবার থেকে বেশি লেটে আজকে। তো যাই হোক চলো শ্বাস মানে বাইরের দিকে বেরিয়ে তারপরে কথা হচ্ছে। তো বেশ, এটা কিন্তু আমাদের ব্রেকফাস্ট সকালের, আর তোমরা কিন্তু এই সমস্তটা একটা প্যাকেজের ভেতরই পেয়ে যাবে। আর প্যাকেজটা কত টাকার সেটা তো আমি তোমাদের বলবো, বাট একটু পরে। তার আগে কিন্তু এটার আমি তোমাদের টেস্ট বলে দিই, তোমরা এখানে আসলে যে কীরকম কোয়ালিটির খাবার দাবার পাবে। আর এখানে দেখো রাহুল দা খাওয়ার আগে ভিডিও করছে, এখন আমাদের সবারই অভ্যেস খাওয়ার আগে ভিডিও করতে। আর দেখতে পাচ্ছ আমরা সবাই কিন্তু খেতে বসে পড়ে গেছি, আর যারা যারা বাকি রয়েছে তারা এখনও ঘুম দিয়েও ওঠেনি। তো চলো হ্যাঁ খাওয়া কমপ্লিট করে নিই, আর তোমরা দেখতে থাকো। এই ভিডিওটায় হঠাৎ হঠাৎ করে এক জায়গা থেকে খাবলা মেরে টেক আর এক জায়গায় চলে গেছে, তো এটা নিয়ে কিন্তু একদমই কিছু মনে করো না, আমার আজকের ভিডিওটা একটুখানি উল্টো পাল্টা হয়ে গেছে। তো মাঝে মাঝে কিন্তু এই খাবলা খাবলা টেক দেখতে পাবে তোমরা, তো দেখতে থাকো।
2 3 4, ঠিক আছে? এবার 5x এর লাভ। তারপরে এইটা সামনে ফিরে, এটা আছে 8টা আছে, 8টা, 8টা, 8টা হওয়ার পরে তারপর দেখো 1, আগের গানটা তো ভালো ছিল, 2, আবার 1 যে গানটা ছিল ওটাই তো 2 1 2 1 2। এখানে দাঁড়িয়ে গান হবে। এবার যার ইচ্ছে গানটা করবে, গান করে ওইটাই তো হচ্ছে। ওরে বাবা, হওয়ার পরে দেয়াল ধরে, দেয়াল ধরে প্রথমে এইটা, এইটা, তারপর এইটা, এইটা। করতে মানে কান্দে হলো। ক্লিয়ার? ক্লিয়ার? চলো যাও।
তো গাইজ এইখানে কিন্তু রিহার্সাল চলছিল যে এই রিলসটা কি করে হবে, মিউজিক দিয়েছে, তারপরে কিন্তু আমরা সবাই মিলে রিহার্সাল করছিলাম, কারণ আমরা চাইছিলাম একদম পারফেক্ট যাতে রিলসটা হয়। এই রিলসটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে ইনস্টাগ্রামে, তো যারা যারা এখনই দেখোনি যাও যাও তাড়াতাড়ি দেখে আসো, নাহলে কিন্তু মিস করবে। এরকম কিন্তু অনেকগুলো রিলস হয়েছে আজকে, মানে অসাধারণ লেগেছে আমাদের সবার একসাথে। আর টিম তো বুঝতেই পারছো তাহলে কি আনন্দ করেছি। এমনকি বাড়ি থেকে কিন্তু আমরা বক্সও নিয়ে এসেছি, যে এখানে যদি বক্সের ব্যবস্থা না থাকে থাকে তাহলে আমরা কি করে আনন্দ করবো। বক্স এনেছি, বক্স বাজিয়ে কিন্তু সমানে আমরা নাচ করেই গেছি যতক্ষণ ছিলাম। রাহুল দা স্টেপ দেখিয়ে দিয়েছিল, অনন্যা স্টেপ চেঞ্জ করতে চেয়েছিল, বাট স্টেপটা চেঞ্জ হয়নি কারণ আমরা সবাই এত ফ্লেক্সিবল না। তো যাই হোক, এবার কিন্তু অরিজিনালটা শুরু হবে, তো চলো দেখতে থাকো।
আবার
আজ কিন্তু আমি তোমাদের দেখাবো যেভাবে আমরা স্নান করেছি, মানে বিচে আমি কাল কোনো বিচের টেক ইউজ করিনি, তার কারণ খাবো না কাকা, পেট ভরে গেছে।
আগে স্নানটা করে খিদেটা বাড়াই, তারপরে তো খেতে যাব।
আচ্ছা স্নান করে আসি কাকা, তারপর দেখছি।
স্নান করলে তো খিদেটা পাবে।
তো যাই হোক গাইস, এখন যাব দীঘা বিচে স্নান করার জন্য। আমি কিন্তু কাল স্নান করিনি, পূজাও করিনি, পূজা আজও করবে না, কিন্তু কাল আমরা সবাই করিনি, কাল সবাই করিনি, কিন্তু আজ আমরা সবাই মিলে একসাথে স্নান করব।
আজও করবো না, আমার সকালে স্নান হয়ে গেছে ঘুম থেকে উঠে।
আমি তো অনেকটা বেশি এক্সাইটেড আজকে স্নান করার জন্য, কারণ কাল ওরা সবাই আমার সামনে নাচ গানা করেছে। ওই যে সামনে কিছু লোক যাচ্ছে, তাছাড়াও কিন্তু এসছে রাহুলদার একটা সাবস্ক্রাইবার কেক কাটার জন্য। আর এই দেখো এখানে সবাই, ওখানে আরো পেছনেও লোক আসছে, আর আরো লোক আগে চলে গেছে। তো চলো একবারে বিচে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো আমরা এসেছিলাম বিচে স্নান করতে, আর এই যে সবাই পদধূলি, আমরা তো খুলে আসিনি, তো পদধূলি রাখার জন্য কিন্তু এখানে একটা ঠাম্মার কাছ থেকে আমরা এখানে অনেক কিছু কিনছি, পেয়ারা শশা টশা আর কি, জুতো রেখে যাবো তার জন্য আর কি। আর আজকে দেখো রোদ কি ভাই, প্রচন্ড রোদ। তো যাই হোক চলো, সুমিত মাখছে দেখো,
তুমি মাখছে না।
শেষ বেশ দীঘাতে এসে মাখার কাজ করতে।
ঠিক আছে, তুমি না দাও।
এরা কি করছে, কোলে উঠে গেছে সোনাই, কোলে উঠে গেছে বিতির মায়ের। সব এখন ফটোশুট হচ্ছে। এই আজকে কিন্তু ঢেউই নেই।
কিন্তু এখন চলছে সবাই রিলস, ঠিক আছে? হয়ে গেল রিলস, হয়ে গেল। আর এখানে তুমতুম ভাই দেখো পাহাড় করে ফেলেছে।
আমি কি পেয়েছি দেখো,
সুন্দর তাও সুন্দর।
আমার বরকে এই সামনে নিয়ে আসো।
সরো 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 সরো।
আমার বরকে আমি বলেছিলাম কি গো একটু ঘোড়া চড়াবা, বলছে আমাদের কাছে পয়সা নেই।
টাকবাক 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 টাকবাক। হ্যাঁ। তো গাইজ আমার বার্থডে প্রথম কেক কাটছি আমি, এখন অনেক দিন বাকি।
এসো না এদিকে আয়।
চলো Arvin, ready?
Happy birthday.
Happy birthday, happy birthday to you, happy birthday to you.
আজকে রাহুলের বার্থডে তে রাহুলের অবস্থা খারাপ। রাহুল কোথায় ধরে নিয়ে যাচ্ছে? এই গানটাতে রে সর্বনাশ। এই দিল।
মেয়ে রয়েছে।
আর তোমার বার্থডেতে না এটা হালকার উপর গেল।
তো গাইস তারপরে কিন্তু আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, ফাইনালি এখন থেকে করছি। আর তারপরে ভিডিও কন্টিনিউ না করার আরও একটা বিষয় আছে, তার কারণ হলো আজকে দেখো আমরা কি সুন্দর সুন্দর সবাই জামা কাপড় পরে এসেছি ম্যাচিং করে।
চুপ করো, তোমাদের থেকে আমাদের ভালো লাগছে বেশি।
সবাই বেলাক, সবাই বেলাক।
না সবাই ব্ল্যাক না, এই ছেলেরা আবার এইগুলো পরছে, এই যে
আমাদেরকে ভালো লাগছে, আমাদেরকে ভালো লাগছে গাইস, আমাদেরকে।
ক্রিম কালারের জামা পরেছে, আর আমরা সবাই ব্ল্যাক পরেছি। কে কিরকম লাগছে কাকে সেটা তো তোমাদের দেখাবো। আর আমরা কিন্তু আজকে সেম সেম পরেছি, তোমাকে দেখেছি। তো যাই হোক, আজকে কিন্তু আমরা এসেছি এই যে ঢেউ সাগরে, এইখানটা যাব। কাল আমরা ওল্ড দীঘা ঘুরেছি, নিউ দীঘা ঘুরেছি, আজকে আমরা ঢেউ সাগরে যাব।
আমাদের নিউ দিকেই আছি।
হ্যাঁ, তো যাই হোক চলো এখন তোমাদের দেখাই আজকে আমরা কে কিভাবে সেজে এসেছি।
এবার আমরা ওলটা ঘুরলাম, ঢেরসা ঘুরলাম।
দেখেছো এই যে এটা হলো অমিতের লুক, এটা আজকে। আর এটা হলো আজকে সব ছেলেদের মধ্যে কমন ব্যাপার, মানে এদের টি শার্টটা। এটা হলো বিতির মার লুক, যেটা দেখে নিয়েছো।
আমি ভাবছি এটা তুই, আমি ভাবছি কি এটা তুই, তাই এরকম করে ধরছি।
জীবনে আমার হাত ধরে কোথাও ঘুরেছো?
সত্যি বিশ্বাস করা হয় না, আমি ভাবছি কি ও তাই এরকম ভাবে ধরছি।
নাটক নাটক, হ্যাঁ জীবনে হাত ধরতে চাইলে হাত ধরে দেয় না, আমার ভাবে আর বিতির মার হাত ধরেছে। এটা হলো সুমিতের লুক, আরবিনের লুক হলো এই যে আরবিন, এটা হলো আরবিন, এটা হলো বুয়ার বউ,
তুমি চুপ করো। আর পূজাদি বলছে কি, বলে জীবনে হাত ধরেছে এরকম করে।
কেমন লাগছে?
সেটাই আমি বিশ্বাস করবো, তুমি বলো না, আমি বিশ্বাস করবো।
এটা হলো বুয়া। এই তুই জামা কিনিসনি ওগুলি?
না, আমি সেই সময়ের জন্য যেতে পারিনি।
এ মা, এটা হলো আমার দিদি, আজকে ডাংরি পরেছে, এই দেখো কি সুন্দর লাগছে। ওর খাওয়া খেয়ে নে আগে তুই।
চলো সবাই চলে গেল আমাদের রেখে। এই যে আমার পরীর লুক, এটা আজকে আমার পরীর লুক, এটা হলো অনন্যার লুক। তো গাইস আগেও কিন্তু আগের বারও আমি এসেছিলাম, বাট ঢেউসাগরে আসা হয়নি। ঢেউসাগরে না এসে ভাবছি অনেক কিছু কিন্তু মিস করে গেছি। এই দেখো কি সুন্দর ডেকোরেশন, এখানে ঢুকতেই কিন্তু এত সুন্দর একটা গেট মতন করা আছে, আর ওই সাইডে কিন্তু আরো সুন্দর সুন্দর ডেকোরেশন আছে, সবকিছু দেখবো কিন্তু যেতে যেতেই। আমরা তো র্যাম্প শো করলাম, তোমরা তো দেখতেই পেলো। এখন আমরা শো কমপ্লিট করে এখন আমরা উঠে পড়েছি টয় ট্রেনে।
লন্নে লন্নে
এই যে টয় ট্রেনে এখন সবাই মিলে উঠে গেছি। আর তুই তো জামা আটকারে বন্ধু, তোকে এই শুকনো বডি আমি আর দেখতে পাচ্ছি না, জামা আটকা তুই।
মাঝখানে বলে
ইজি ইজি একটা ব্লগার আছে এরকম কথা বলে, চলে এসেছে ফেসবুকে ভয়েস ওভার।
চলো আমাদের ট্রেন ফুল হয়ে গেছে।
তো যাই হোক, এরা বসেছে কাপাল। এই দেখো কি সুন্দর লাগছে, এত আলো টালো দিয়ে মানে আলাদাই লাগছে, হেভি সুন্দর। ওয়াও, ঢেউসাগর কিন্তু খুব সুন্দর একটা জায়গা রিলস টিলস বানানোর জন্য। আর ওই দেখো রাহুল দা ওখানে কোথায় উঠেছে, এটাকে কি বলে, বানজি জাম্পিং নাকি কি বলে আমি জানি না। রাহুল দা দেখো জাম্প করবে এখন,
কাছ থেকে দেখবে, আসো আসো আসো।
কাছ থেকে দেখতে পারবে না তো। দেখো এই ওইটাই যাবি দি, এই যে ওইটাই যাবি, ওই যে জাহাজে ডান্স হবে, যাবে? হ্যাঁ হ্যাঁ, ওই দেখ
এসে না কোনটায় যাবে?
জাহাজে যাবে, ডান্স হবে। সেটি কিন্তু অনেক আনন্দ আমরা করে এসেছি। আর এখানে সবাই দেখো টিকিট কাউন্টারের সামনে বসে আছে, আর তার কারণ হচ্ছে আমরা যাব এই যে এখানে যে বোটটা আছে ওই বোটটায়। আর এই বোটটায় যাওয়ার একটাই কারণ, কারণ এই বোটটায় হেভি মিউজিক হচ্ছে, হেভি মানে নাচা গানা হচ্ছে। আর যেখানে নাচা গানা সেখানে আমাদের পুরো টিম যাওয়ার জন্য কিন্তু এখানে অপেক্ষা করছে। তো টিকিটটা হলেই আমরা বেরোবো এখান থেকে। মাম্মা ভয় লাগছে না তো?
পাপা টুকটাক সবাই ছবি তুলেছি। এখন দেখো আমার মাম্মামের পালা, আমার মাম্মাম পোজ দিচ্ছে, দেখো দেখো বাপরে, ওর পোজের একটু ঢং দেখবে। আর এদিকে দেখো সবাই কিন্তু ওর ছবি তোলা দেখছে, দেখো পাবলিকও দেখছে। না মাম্মাম উঠে, এই দেখো একদম পাকা বুড়ি হয়েছে, একটা পাকা বুড়ি। এবার একটু দাঁড়িয়ে তোলো, দাঁড়িয়ে তোলো, তোলো মাম্মা, আমার দু আঙ্গুল দিয়ে, দু হাত দিয়ে দেখতে গেছে আবার কেমন হয়েছে ওর ছবি। আমরা কিন্তু ওখান থেকে ঘুরে এসে আমরা ভেবেছিলাম প্রথমে খাওয়া দাওয়া করে চলে যাবো হোটেলে, বাট সেখানে না গিয়ে আমরা কিন্তু একটুখানি সি সাইডে এসেছিলাম বিচের কাছে। এখানে জলগুলো ধূপধাপ করে এসে ওপরে পড়ছে, দেখতে বেশ ভালো লাগছিল। আগের দিন আরো ওপরে আসছিল, বাট আজকে অনেকটা নিচে, যেহেতু মনে হয় অনেক রাত হয়ে গেছে যার জন্য এরকম নিচে রয়েছে। এখানে সবাই এসে একটু কফি খেয়ে নিলাম। এই যে সবাই আবার লাইন দিয়ে বসে আছে এখানে। আর শুধু সুমিত নেই, ও শরীর খারাপ লাগছিল ও বাড়িতে, ওর জন্য। তো যাই হোক চলো এখানে একটুখানি ফিল নিয়ে নিই, তারপরে এখান থেকে যাবো হোটেলে, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাবো। আর এই দেখো আজকে পূর্ণিমার চাঁদ উঠেছে, দেখো হেভি লাগছে। তো চলো একটু বসে নিই, তারপরে কথা হচ্ছে। আমরা কিন্তু ওখান থেকে ঘুরে এসে আমরা ভেবেছিলাম প্রথমে খাওয়া দাওয়া করে চলে যাবো হোটেলে, বাট সেখানে না গিয়ে আমরা কিন্তু একটুখানি সি সাইডে এসেছিলাম বিচের কাছে। এখানে জলগুলো ধূপধাপ করে এসে ওপরে পড়ছে, দেখতে বেশ ভালো লাগছিল। আগের দিন আরো ওপরে আসছিল, বাট আজকে অনেকটা নিচে, যেহেতু মনে হয় অনেক রাত হয়ে গেছে যার জন্য এরকম নিচে রয়েছে। এখানে সবাই এসে একটু কফি খেয়ে নিলাম। এই যে সবাই আবার লাইন দিয়ে বসে আছে এখানে। আর শুধু সুমিত নেই, ও শরীর খারাপ লাগছিল ও বাড়িতে, ওর জন্য। তো যাই হোক চলো এখানে একটুখানি ফিল নিয়ে নিই, তারপরে এখান থেকে যাবো হোটেলে, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাবো। আর এই দেখো আজকে পূর্ণিমার চাঁদ উঠেছে, দেখো হেভি লাগছে। তো চলো একটু বসে নিই, তারপরে কথা হচ্ছে। আমরা কিন্তু ওখানে সি বিচে খানিকক্ষণ বসে তারপরে কিন্তু আমরা এখন যাচ্ছিলাম হোটেলের দিকে। তো পূজাদি আর বৃতির মা ওরা দুবেলা এখানটা খেয়েছে এই রেস্টুরেন্টে। বললো, রিভিউ দিল যে খুব ভালো। আচ্ছা হ্যাঁ যাই হোক, তো রিভিউ দিল খুব ভালো নাকি, যার জন্য কিন্তু আমরা এখানে ভাবলাম রাতের ডিনারটা
গ্লাস দেবে, গ্লাস দেবে, একটু ওয়েট করো, গ্লাস দেবে, সুন্দর ছোট্ট গ্লাস দেবে, দেখবে খুব সুন্দর।
বাপরে এত দুষ্টু করে আর এত কথা বলে। তো এই টেবিলে কিন্তু এই যে আমরা সবাই বসেছি, এই যে আমরা এই কজন গার্লস টিম, আর ওখানে বয়েজ টিম, ওখানে চারজন। আমি জানি না ক্যামেরা কি ফোকাস নিচ্ছে, ওই যে ওরা চারজন ওখানে যেখানে ঝামেলা করছে ওরাও। তো যাই হোক চলো খাবার আসা পর্যন্ত ওয়েট করি। মানে খাবার খেতে এসেছিলাম, বাট আমার মাম্মাম একটা চাউমিন অর্ডার দিয়েছিল, মিক্স চাউমিন। সেটা আমি খেয়ে আমার শরীরটা এত খারাপ লাগছিল যার জন্য আর খেতে পাইনি। আমি অর্ডার করেছিলাম ভেজ থালি, কারণ আমার চিকেন মাটন কিছুই ভালো লাগে না, খেতে পারলাম না, কারণ জানি না কেন খেতে পারলাম না, শরীরটা একদম ভালো লাগছে না। এরা সবাই কিন্তু চিলি চিকেন ফ্রাইড রাইস খেয়েছে পুরো একদম ফিনিশ করে।
আমার মামাম নিয়েছিল মিক্স। এখানে হলো, ওখানে হলো, এখানে হলো মাটন থালি, ওখানে সবগুলো মাটন থালি ছিল, এক চিকেন থালি ছিল। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের। আর আমি আরে বেশি এই ভিডিওটা বড় করতে চাই না, কারণ কাল যেতে হবে সানরাইজ দেখতে, বাড়ি গিয়ে তাড়াতাড়ি ঘুমোতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata.